ভিডিও শেষে আপনাদের জন্য চমক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ধানগুলো ভিজে গেছিলো সেই ধানগুলো আমরা এই যে মাঠে আজকে দিয়ে দিয়েছি দুই তিন জায়গায়, কিন্তু আবারও মেঘলা মেঘলা করছে। আর এইদিকে দেখুন, এই যে এইখানে একটা গাছ লাগিয়েছে। এখন বৃষ্টি মৌসুমের দিন, এর কারণে যা লাগাবে তাই হবে। আর এখানে একটা আতাফল গাছ লাগানো হয়েছে, আর সাইডে একটা পেঁপে গাছ হয়েছে, ওটা একাই হয়েছে। তো এইগুলোতে আমরা আগে পানি দিতাম যখন বৃষ্টি ছিল না, কিন্তু এখন তো বৃষ্টি হয়েছে, তার জন্য এখন আর পানি দিতে হয় না। আর এদিকে দেখুন, আজকে ধান ছাড়িয়েছে, আর আজকে কি পরিমাণ বাতাস আর আকাশটা মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে বিকালে কিংবা রাতে ঝড় কিংবা বৃষ্টি আসতে পারে। তো কি হবে সেটা উপরওয়ালাই ভালো জানে। আর এইদিকে দেখুন আমি কি করেছি, মানে রান্না করতে গেছিলাম, পরে দেখি যে দুইটা আদার একটা মানে মোয়া বেরিয়েছে, তো সেগুলো আমি কেটে এনে এখানে লাগিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ওগুলো জ্বালিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখুন, মানে পুরো মাঠটা এখন অন্যরকম কালার, কিছুদিন পরে আবার অন্য কালার হবে। আর এদিকে গরু, সমস্ত গরুগুলো মাঠে বেঁধে দিয়ে এসেছে, আর এইটা বাড়িতে রেখেছে, কারণ ওর বাচ্চাটা কিছুদিন ধরে হয়েছে, মাঠে দিয়ে আসলে শিয়ালে বা কুকুরে কামড়ে দেবে, এর কারণে। আর এই যে আপনাদের যেটা শেয়ার করার জন্য বলেছিলাম, এই যে আমার সেই আঙ্গুর ফল। তো এগুলো কি দেশি আঙ্গুর না বিদেশি আঙ্গুর, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে এই যে আমি লাগিয়ে দিয়েছি, তো এগুলো আসলে কি আঙ্গুর না অন্য কিছু অবশ্যই আপনারা। আর দেখুন আঙ্গুর ফলগুলো কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আর আজ আমার ভয়েসটা একটু আস্তে শোনা যেতে পারে, কারণ আমাদের বাড়িতে অনেক মানুষ থাকে, তো তারা তো জানে না যে আমি ভিডিওর ভয়েস আবার দিচ্ছি, তো তাদের সাথে লুকিয়ে লুকিয়ে আমি এগুলো করি। তো আমার ভয়েসটা একটু আস্তে শোনা গেলে তোমরা প্লিজ কিছু মনে করো না, আমার একটু আমার কথাগুলো শোনার চেষ্টা করো, আশা করি বুঝতে পারবে। আর যেহেতু আমি গ্রামগঞ্জে থাকি, তার জন্য একটু সাইড সাইডে শব্দও হতে পারে, কারণ এইখানে তো আর টাউন বাজারের মতন না যে নিরিবিলি কোনো পরিবেশ পাওয়া যাবে। আর এই দেখুন, এটা হচ্ছে আমার সেই বিখ্যাত আঙ্গুর ফল, যেটা আপনারা ভিডিওর টাইটেলে দেখতে পেরেছেন। আসলে এখন সত্যি কথাটা বলেই দেই, এটা আসলে কোনো আঙ্গুর ফল না, এটা হচ্ছে আমাদের বাড়িতে নিম গাছ ছিল না, সেই নিম গাছে অনেক ফল হয়েছিল, সেই ফলের ডালগুলোর সাথেই এগুলো। আর এগুলো দেখতে অনেকটাই আঙুর ফলের মতন দেখা যায়, এর কারণেই আমি এটা বলেছি। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।